আগামীকাল রোববার আগামীকালের মধ্যে এই সমস্যার সমাধান আপনাকে করতে হবে সেনা প্রধান সবাইকে শান্ত করার চেষ্টা করেছেন কি উনি ব্যক্ত করে মানে ক্ষিপ্ত হয়ে উঠেছে ক্ষিপ্ত হয়ে তারা বলছে ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা হাতে নিতে হবে হাতে নিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে নাহলে আমরা স্বয়ং আপনাকে উৎখাত করে ক্ষমতা হাতে নিয়ে আমরা যা করার করব দরকার হলে তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন জুপুর সঙ্গে দেখা করে ক্ষমতা হস্তান্তরের আর্জি জানাবেন প্রয়োজনে জরুরি অবস্থা ঘোষণা করতে হবে ইতিমধ্যে ওয়াকার তার কোর কমিটির সদস্যদের সঙ্গে এই নিয়ে বৈঠক করেন তাই বাংলাদেশের এখন যে পরিস্থিতি যে কোনো মুহূর্তে বড় একটি সংঘাতের পথে যাচ্ছে সেনাবাহিনীর মধ্যে সংঘাত হতে পারে যে মুহূর্তে কু হতে পারে মার্শাল্লো জারি হতে পারে ডক্টর নিউজের আক্রমণ হতে পারে এক বছরের একটু বেশি সময়ের ব্যবধানে শেখ হাসিনার বক্তব্য আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য মিলে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে মাত্র এগারো দিন সময় আছে তিনি দুটি কাজ করতে পারেন একত এই যে তার যে সার্ভিং বা রিটায়ার্ড যে কর্মকর্তারা আছেন তাদেরকে গ্রেপ্তার করে যে সিভিলিয়ান আদালত আছে বা পুলিশ প্রশাসন আছে তাদেরকে হস্তান্তর করতে পারেন অন্যথায় তিনি বাংলাদেশে জরুরি অবস্থা জারি করে বা সেনা কুয়ের মধ্য দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে তার যে কর্মকর্তারা আছেন তাদেরকে তিনি বাঁচিয়ে নিয়ে যেতে পারেন এখন দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনা থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি

তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি কালকে সারা রাত ক্যান্টনমেন্টে যা হয়েছে সে খবর নিশ্চয়ই আপনারা পেয়েছেন যে তিনটে গ্রুপ ভাগ হয়ে গিয়েছে অলরেডি একটা হচ্ছে বিএনপি জামার সমর্থিত গ্রুপ যারা কোনো এই যে যা যাদের বিরুদ্ধে আইসিতে মামলা করা হয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন যাতে হয় তার জন্য মানে চাপ দিচ্ছে আর একটা গ্রুপ আছে যারা আওয়ামীপন্থী তারা বলছে যে এখন আপনাকে সে সেনাবাহিনী হাতে ক্ষমতা নিতে হবে নিয়ে এখন সরকার সরকারকে উৎখাত করতে হবে করে দেশ দেশকে শান্ত করতে হবে আর একটা গ্রুপ আছে যারা মধ্যস্থতা করার জন্য রাজ্যের মানে চেষ্টা করছে যে ঠিক আছে কথা হচ্ছে দেখছি দাঁড়ান এটুখানি সময় নিন এই যার তৃতীয় গ্রুপের যেটা কথা বললাম যারা মধ্যস্থতা করার চেষ্টা করছে এরা কোনো মতে কালকে এই বিদ্রোহটা সামাল দিয়েছে ভেতরে ভেতরে কিন্তু আগুন জ্বলছে যেমন বিএনপি জামাতে চোট যেমন আগুন জ্বালাচ্ছে তেমন মুক্তিযুদ্ধের সপক্ষে যে সমস্ত যোদ্ধারা রয়েছে মানে সেনাবাহিনী রয়েছে তারাও একেবারে উঠে পড়ে লেগেছেন মানে হওয়ায় নয় ওসপার আর মধ্যিখানে দাঁড়িয়ে আছে একটা পক্ষ যারা দুজন দুদলকে সমানভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে যে আমাদের মানে এ করে শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে দিয়ে আমাদের এই সমস্যার সমাধান করতে হবে এই খবর যদি বাইরে যায় দেশ আর উত্তাল হবে সেনা প্রধান সবাইকে শান্ত করার চেষ্টা করেছেন কিন্তু উনি ব্যর্থ হয়েছেন একজন যারা বলছে এই জামাত এবং বিএনপি পন্থী যারা আছে তারা বলছে আপনার আপনি কোনো কিছুই করতে পারবেন না আপনি যা যা করার আপনি চেষ্টা করুন কিছু করতে পারবেন না আমরা এটা মেনে নেব না আর আওয়ামীপন্থী যারা আছে তাদের একটু আগুন ঢালা হয়েছে আগুনটা থেকে ঢালা হয়েছে এটা আমি সাতটার ভিডিওতে বলবো সেই আগুনটা ঢালার পর তারা এবার একেবারে মানে ক্ষিপ্ত হয়ে উঠেছে তারা বলছে ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা হাতে নিতে হবে হাতে নিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে নালে আমরা করে সেনাপ্রধানকে বলেছে আপনাকে উৎখাত করে আমরা স্বয়ং ক্ষমতা হাতে নিয়ে আমরা যা করার করব অবস্থা এমন জায়গায় পৌঁছায় যে সেনাপ্রধান মাথা নিচু করে এক সময় চুপ করে বসে থাকেন হাত দিয়ে এরকম মানে যা শুনেছি আমি কপালে হাত দিয়ে এরকম চুপ করে কোন একটা এরকম ভঙ্গিতে চুপ করে বসছিলেন মানে এখন বোঝা যাচ্ছে যে সেনা প্রধান ওয়াকার উজ্জামানের হাতে কিছু নেই সব হাত থেকে গুটিগুলো এই যে এতদিন ধরে উনি ওই কুমি টাঙা চকচু এইগুলো খেলেছেন না আজকে তার ফল তাকে না জনগণকে সন্তুষ্ট করতে আগেও বলেছি না পেরেছেন সরকারকে সন্তুষ্ট করতে না পেরেছেন সেনাবাহিনীকে সন্তুষ্ট করতে সেনাবাহিনীর যে মান মর্যাদা ইজ্জত দেশবাসীর কাছে ছিল সেই মান মর্যাদা ইজ্জত তিনি ডুবিয়ে দিয়েছেন সেনাবাহিনীকে একটা শক্তির কাছে উনি সমর্পণ করে দিয়েছেন এই যে শেখ হাসিনার সঙ্গে কালকে যে বৈঠকটা হয়েছে তার সঙ্গে রাত্রিবেলা যে যে ক্যান্টনমেন্টে ঝামেলাটা হয়েছে দুটো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত আমি যেহেতু ওই ভিডিওটা এখন বোল করছি না তাই ওইটার কোনো উল্লেখ আমি এটার মধ্যে করবো না শুধু এটুকু জানিয়ে রাখি যে গতকালকে এখান থেকে যে ফোন গিয়েছিল তারপরে কিন্তু সমস্ত ঘটনার সূত্রপাত এবং যেটা শুরু হলো আমি যেটা গতকাল ভিডিওতে বলেছিলাম রোববারের মধ্যে দেখবেন একটা একটা অবস্থা হবে সেইটা কিন্তু আজকে রাত্রি থেকে শুরু হতে পারে অর্থাৎ ছিল এই আগুনটা ফস করে বেরিয়ে গেছে এবং এই আগুনে সেনা প্রধান কিন্তু জ্বলে মরবেন পুড়ে মরবেন এবং পুড়ে মরবেন আরো ইউনুস রোম যাওয়ার সুযোগ তার হবে কিনা সেটা নিয়ে কিন্তু আদুর প্রশ্ন থাকতে পারে আমার এই বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে তাকে যাওয়ার সুযোগ দেওয়া হতে পারে যা আপনি চলে যান আপনি সরে যান সরকার পতন হয়ে যাক আমরা বাকি করে নিচ্ছি এটাও হতে পারে কিন্তু জামাত আর বিএনপি প্রতিশোধের আগুনে নেমে গেছে এ করছে যে ওদেরকে ওইখানেই বিচার ব্যবস্থা করতে হবে আর এরাও করতে দেবে না আর মধ্যবর্তী যারা আছে তারাও কিন্তু আংশিক ভাবে বলছে যে এটা আমরা মেনে নেব না আমাদের সেনাবাহিনীর লোককে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশের প্রিজেন্ট ভ্যানে নিয়ে যাবে এটা আমরা চেয়ে চেয়ে দেখবো আমরা কি হাতে তার থেকে চুরি পরিয়ে দিন হাতে চুরি পরে বসতে তারা কিন্তু এটাও বলেছে কিন্তু তারা দুপক্ষকে শান্ত করার চেষ্টা করছে অবশ্য এখন খুব সঙ্গীন খুব সঙ্গীন অবস্থা যাই হোক আগে অনেক কিছু ঘটবে দেখা যাক কি হয় যদি রাখতে কোনো বড় ঘটনা ঘটে তখন আমি আপডেট কি অদ্ভুত ব্যাপার দেখেন এক বছরের একটু বেশি সময়ের ব্যবধানে শেখ হাসিনার বক্তব্য আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ওরা উনি মিলে যাচ্ছে একই রকম একই ভাষা সেটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বলছেন আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন অংশগ্রহণমূলক সম্ভব আর এক বছর কিছু বেশি আগে মনে করেন ওই সর্বশেষ যে নির্বাচন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা কি বলতেন বলতেন বিএনপি জামাত ছাড়াও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব অংশগ্রহণমূলক নির্বাচন বলতে এটা না যে দলের অংশগ্রহণ জনগণের অংশগ্রহণ সেই কারণে তারা কি করলো আমি নির্বাচন অর্থাৎ আওয়ামী লীগের লোক নির্বাচন করতেছে যেহেতু আওয়ামী লীগ আর জাতীয় পার্টি তার বাইরের তো জাতীয় পার্টি ছিল আর খোসা দলগুলি মিলে সেটা খাবার দিতে পারতো না সুতরাং তখন আওয়ামী লীগ নানাভাবে বিভক্ত হয়ে গেল নৌকা তারপরে কোথাও ট্রাক কোথাও ঈগল মূলত তিনটা প্রতীক ছিল ঈগল ট্রাক আর হচ্ছে নৌকা ওই যে দেখেন প্রায় তিরিশ চল্লিশ জন স্বতন্ত্র প্রার্থী আসলো একে আজাদ সহ সব হলো ওই আওয়ামী লীগের লোক কিন্তু যেহেতু নৌকা দেওয়া সম্ভব হয়নি তারা অন্য প্রতীক নিয়ে চলে আসলো ইগোল অথবা ট্রাক এবং একে আজাদের পক্ষে মনে আছে সাকিব চালাইছে তো হলো ব্যাপার তো তখন তারাও মনে করতো যেখানে দল মুখ্য না জনগণ মুখ্য বিশেষত সত্য এক অর্থে কিন্তু আসলে তো আওয়ামী লীগ পারে নাই আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এক অর্থে সঠিক আবার আরেক অর্থে বেঠিক অর্থাৎ আওয়ামী লীগের মতন একটা বড় দল যার যারা রিপ্রেজেন্ট করে পঁচিশ বিশ থেকে পঁচিশ ভাগ ভোটার তারা ছাড়া আসলে হয় না অংশগ্রহণমূলক নির্বাচন সেটাকে কাভার দিতে পারে এটা সত্য যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সত্যি সেটা হবে যদি সবকিছুকে ছাপায় যদি ভোটের পার্সেন্টেজ হয় ওই ডাকসুর মতন ডাকসুর মতন সেভেন্টি প্লাস তাহলে কিন্তু সম্ভব সেটা কি সম্ভব কিনা যদি সেটা সেটা সম্ভব হয় তাহলে কিন্তু আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সঠিক হবে এখানে একটা সম্ভাবনা আছে আমি বলি যদি আমি বললাম যে এটা শেখ হাসিনার বক্তব্যের সাথে মিল পাওয়া যাচ্ছে মির্জা ফুকুল ইসলাম আলমগীরের কিন্তু মির্জা পক্ষ নিয়ে আমি একটা কথা বলতে পারি সেটা হচ্ছে যে আওয়ামী লীগের পাশে অনেক নিচের অবস্থানে জাতীয় পার্টি কিন্তু বিএনপির অবস্থানের অনেক নিচে জামাত ইসলাম না অথবা জামাত ইসলামের বাইরে বিএনপি অনেক নিচে অবস্থানে না বলতে গেলে কাছাকাছি ফর্টি সিক্সটি ধরেন তো এরকম কাছাকাছি অবস্থানের আর একটা রাজনৈতিক শক্তি সেই সাথে ইসলামী আন্দোলন তারাও একটা বড় ভোট রিপ্রেজেন্ট করে হেফাজত ইসলাম খেলাপত মজলিশ তারপরে বাম গণতান্ত্রিক জোট এনসিপি এরা কিন্তু ওই আওয়ামী লীগের বলয়ের যে দলগুলো ছিল তার চেয়ে অনেক বেশি ভোট এরা ক্যারি করে এই ভোটগুলোকে যদি তারা সমন্বিত করতে পারে তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সঠিক যে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন অংশগ্রহণমূলক সম্ভব এই অর্থে কিন্তু ঠিক আছে নতুবা কিন্তু যদি নির্বাচনে মানে মানুষের যদি মনে করে যে না আওয়ামী লীগ তো জিতবেই বিএনপি তো জিতবেই তাহলে কিন্তু হবে না মানুষ যদি মনে করে বিএনপিও জিততে পারে জামাতও জিততে পারে এইরকম প্রতিদ্বন্দ্বিতা যদি তৈরি হতে পারে তাহলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সরি আর যদি সেটা না হয় তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটা হয়ে যাবে শেখ হাসিনার বক্তব্যের মতন যে বিএনপি জামাত ছাড়াও নির্বাচন অংশগ্রহণ হবে জনগণ পার্টিসিপেট করবে আমি ডামি এখানে তো বিএনপির আমিডামি দরকার নেই এন আমি হলে যথেষ্ট ডামি দরকার নেই বরং এই ডামিদেরকে কিভাবে তারা মানে মোকাবেলা করবে কিভাবে তাদেরকে বসে নিয়ে আসবে এটা হচ্ছে বড় চ্যালেঞ্জ আর আওয়ামী লীগ তো সেটা চেষ্টা করেনি তোরা নির্বাচন কবি কর যে মার্কা নিয়ে জিতে আয় তারপর দেখা যাক তো বুঝেছে সব জিতে এসে বলে যা মানে কিন্তু আওয়ামী লীগ হ্যাঁ আমরা জানি তোরা আওয়ামী লীগ থাক তোরা স্বতন্ত্রই থাক কিন্তু আমারই থাক এইগুলো অবস্থা ফানি ছিল বিষয়টা তো মির্জা ফখর ইসলাম আলমগীরের বক্তব্য আংশিক সত্য পুরোপুরি সত্য না সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে মাত্র এগারো দিন সময় আছে তিনি দুটি কাজ করতে পারেন একত এই যে তার যে সার্ভিং বা রিটায়ার্ড যে কর্মকর্তারা আছেন তাদেরকে গ্রেপ্তার করে যে সিভিলিয়ান আদালত আছে বা পুলিশ প্রশাসন আছে তাদের কাছে হস্তক্ষেপ হস্তান্তর করতে পারেন অন্যথায় তিনি বাংলাদেশে জরুরি অবস্থা জারি করে বা সেনা কুয়ের মধ্য দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে তার যে কর্মকর্তারা আছেন তাদেরকে তিনি বাঁচিয়ে নিয়ে যেতে পারেন এখন ওয়াকারুজ্জামান আসলে কোনটা করবেন দেখুন যেই তিরিশ জনের বিরুদ্ধে মামলাটি হয়েছে তার মধ্যে চব্বিশ জনই কিন্তু সেনা কর্মকর্তা এবং দশজন সাবেক অব বা অবসরপ্রাপ্ত আর চোদ্দ জন এখনও সার্ভিং তারা সেনাবাহিনীর মধ্যেই তার সার্ভ করছেন দেখুন আন্তর্জাতিক এই অপরা ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার পক্ষে এনসিপির নেতা সারিজ ইসলাম দাঁড়িয়েছেন এবং তিনি একটি স্ট্যাটাসের মধ্য দিয়ে বলেছেন যে আপনি কোনো অপশক্তির কাছে পরাজয় বরণ করবেন না এবং তিনি যেন সাহস না হারান তার পক্ষে বাংলাদেশের ছাত্র জনতা আছে এরকম একটি স্ট্যাটাস দিয়েছেন তো ইতিহাস যদি পর্যালোচনা করি সেনা বাহিনীর এত বড় সংখ্যক মনে হয় না সেই যে নার্সি বাহিনী বা অন্যন্য জায়গায় যে বড় অপরাধ সংগ্রহ হয়েছে তারপর এই এই সংখ্যক সেনা কর্মকর্তা সরাসরি গুম খুন এবং হত্যাযুজ্ঞের সাথে সম্পৃক্ততার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন ইতিমধ্যে এই চব্বিশ জন যেই সেনা অফিসার আছে তার মধ্যে অনেকে পালিয়ে গেছেন যে চোদ্দ জন এখনও সার্ভিং আছেন তাদেরকে হয়তো পাওয়া যেতে পারে আর বাকি যে দশজন তার মধ্যে হয়তো কিছু পালিয়ে গেছেন আর কিছু হয়তো দেশে আছেন তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হতে পারে যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদেরকে আইনের হাতে সুফরদ্য করেন এই জায়গায় একটু পর্যালোচনা যদি করি যে যেই অপরাধগুলো সাধারণ পাবলিকের সাথে সংগঠিত হয়েছে কোনো যুদ্ধেও সংগঠিত হয়নি বা তাদের অভ্যন্তরীণ কোনো চাকরিরত অবস্থা সংগঠিত হয়নি যেহেতু সুতরাং তাদের বিচার বাংলাদেশের যে সাধারণ আইন সেই জায়গায় কিন্তু হতে হবে তো এখন হয়তো ওয়াকারুজ্জামান চাচ্ছেন না তাদের বিচারটা বা বিচার প্রক্রিয়া বাংলাদেশের যে সিভিলিয়ান কোর্ট আছে সেই জায়গায় হোক তো সেই জায়গা থেকে ওয়াকারুজ্জামান তাদেরকে সেভ করার চেষ্টা করছেন বা তার সহযোদ্ধাই তারা ছিলেন বিগত দিনে কারণ তাকে কিন্তু নিয়োগ দিয়েছিল শেখ হাসিনা তো সেই সকল বিষয় গুলো বিশ্লেষণ করে এবং বিগত দিনে বাংলাদেশের সেনা বাহিনী কর্তৃক ঘটে যাওয়া নানা ঘটনার যদি বিশ্লেষণ দেখি তো সেই জায়গায় দেখছি যে অতীতে এমন অনেক রেকর্ড আছে যেই রেকর্ডগুলোতে দেখা যায় যে সেনাবাহিনীর বাইরে গিয়ে সাধারণ জনগণ বা রাজনীতিবিদ বা অন্য কেউর সাথে ঘটে যাওয়া হত্যাকাণ্ড বা বড়ো কোনো অপরাধের বিচারগুলো কিন্তু সিভিলিয়ান যে আদালত আছে সেই জায়গায় হয়েছে সুতরাং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইলেও আর এই যে তার অধীনস্থ যেই কর্মকর্তারা ছিলেন তাদেরকে আর তিনি প্রোটেক্ট করা তার পক্ষে হয়তো বা সম্ভব হবে না এখন তার সামনে পথ যেটি খোলা আছে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের বিরুদ্ধে তিনি বিদ্রোহ ঘোষণা করতে পারেন বিদ্রোহ ঘোষণা করে এই বিচারকে যেটা তাজুল সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচারটা করছেন সেই বিচারটার বিরুদ্ধে তিনি দাঁড়িয়ে তিনি সেনা কুয়ের মধ্য দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে হয়তো হয়তোবা তাদেরকে বাঁচিয়ে নিতে পারেন তো সেই জায়গায় বাংলাদেশের সকল যে জনগণের চাওয়া পাওয়া যে আকাঙ্ক্ষা সেটার বিরুদ্ধে হয়তো তাকে যা দাঁড়াতে হবে সেটা ডক্টর ওয়াকারুজ্জামান করবেন কিনা সেটা এখন দেখার বিষয় তবে তিনি যদি সেটা না করেন তাহলে তার অধীনস্থ যে কর্মকর্তারা আছেন তাদেরকে আইনের আওতায় সুফর্থ করতে হবে আগামী মাত্র এগারো দিনের মধ্যে তা যদি না হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধেও আইনানুক যে ব্যবস্থা সেটাও হতে পারে এখন দেখার বিষয় আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস বা তার সরকার বাংলাদেশের জনগণ কতটা কঠিন এবং কঠোর হয়ে তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন এবং তার যেই অফিসাররা আছেন তাদেরকে গ্রেপ্তার করতে কতটুকু সক্ষম হওয়ার বাংলাদেশের এই বিচারিক ব্যবস্থা সেটা কিন্তু এখন দেখার একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফিজ